আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের ঈদের ঘোরাফেরা চলতেছে, চলে আসছি আমার বাবার বাড়িতে। ওই যে বিল্ডিং টিল্ডিং দেখা যায়, এগুলো এই মাথা থেকে এই এরিয়া সব আমাদের, মানে আমার বাবা চাচা সবাই আমরা এখানেই আছি, মানে এই এরিয়াতে আমাদের বসবাস। আর হচ্ছে আমাদের বাড়ির পাশে এই হচ্ছে রেল লাইন, রেল লাইনটাও হচ্ছে আমাদের পুকুরের মধ্যেই হয়েছে। তারপরে ওই যে ফোর লেন রোড, ওই রোডের পরের জায়গা থেকে এই পর্যন্ত আমাদের এরিয়া ছিল, কিন্তু এখন রোড হইছে, রেল লাইন হইছে, আমাদের জায়গাগুলো চলে গেছে, সরকার একোয়ার করে নিয়ে গেছে, এগুলো আমার দাদার ছিল। তো যাই হোক, এখন আমরা হচ্ছে রেল লাইনে একটু হাঁটতেছি, কিন্তু আমি ভয় পাইতেছি কখন আবার ট্রেন চলে আসে। অবশ্য একটা শিডিউল আছে কোন টাইমে আসে, যদিও আমি ঠিক জানি না, কিন্তু মাঝে মাঝে দেখি এমন সাউন্ড করে রেল যায়, ট্রেন যায়, ট্রেনের শব্দে মানে বাসায় নিজেদের সাথে কথোপকথন করা যায় না, এত সাউন্ড লাগে। কারণ হচ্ছে এই যে এই যে বিল্ডিং, আর এই যে হচ্ছে ট্রেন যায়, এই যে বিল্ডিং, এই যে আসলে আমার বাবার বাড়ির রাস্তাঘাট উন্নত হয়েছে, কিন্তু আমাদের একটু হেজিটেশন শুরু হয়ে গেছে, because আমরা আগে হচ্ছে এইখান দিয়ে এসে একদম বাসা একটা দৌড় দিয়ে, মানে মেইন রোড থেকে একটা দৌড় দিলে বাসা যেতে পারতাম না এই দিক দিয়ে, আর এখন ওই মাথা থেকে হেঁটে আসতে হয়, যারা এই বাজার টাজারে যায় সবার একটু হাঁটাহাঁটি করে মানে যাওয়া আসা করতে হয়। কিন্তু আমরা নর্মালি যে দূরে থেকে আসলে গাড়ি নিয়ে যেতে পারি, গাড়ি নিয়ে ওই যে আমাদের বাড়ির রাস্তার সামনে থামি, তারপরে হচ্ছে বাসায় যেতে পারি, এই আর কি। অনেকে আছে রেল লাইনে সময় কাটাচ্ছে। তো বিশ্ব রোডের পরে যে জায়গাগুলো ছিল এগুলো, তো এই জায়গাগুলো আমাদেরই ছিল, কিন্তু হচ্ছে এখানে আরও আমাদের রিলেটিভ পাড়া প্রতিবেশীদের ঘর দুয়ার ছিল, সব কিছু ভেঙে টেঙে এখন সবুজ সবুজ ঘাস, রেল লাইনের চারিদিকে প্রকৃতিটা অন্যরকম হয়ে গেছে। তো মানে আত্মীয় স্বজন হারাইছি, ঘর বাড়ি অনেকে হারাইছে, পাড়া প্রতিবেশীরা অন্য জায়গায় বাসা বাঁধছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমরা যেই ত্যাগটা স্বীকার করছি আমরা বিক্রমপুরবাসীরা এই রেল লাইনের জায়গা দিয়ে, আসলে এটার জন্য ওই পারের পদ্মার ওই পারের মানুষদের যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। যদিও আমাদের বর্তমানে একটু ভোগান্তি পোহাইতে হয়, একটু না অনেক ভোগান্তি পোহাইতে হয়, তারপরে ওভারঅল অন্যকে সুখী রাখতে গিয়ে আমাদের নিজের কষ্ট হলেও তবুও মানে এটার মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। যাই হোক, তো আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।